তীব্র তাপদাহে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক সেই সময় দিনমজুর খেটে খাওয়া সাধারণ মানুষের মাঝে বাংলাদেশ ফটো জার্নালিস্ট এসোসিয়েশন নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে বিনামূল্যে ঠান্ডা পানি ও ওরস্যালাইন বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করা হয়। বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি এনামুল হক সিদ্দিকীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তেরো নং ওয়ার্ডের কাউন্সিলর মাকসুদুল আলম খন্দকার খোরশেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা শাখার সাবেক সভাপতি ও ইত্তেফাকের ফটো সাংবাদিক তাপস সাহা, বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, যুগ্ম সাধারণ সম্পাদক হাসানুল রাজীব, কোষাধ্যক্ষ মোহাম্মদ কায়ুম খান, নির্বাহী সদস্য বিশাল আহমেদ, সাবেক সহসভাপতি পাপ্পু ভট্টাচার্য, সাবেক সাংগঠনিক সম্পাদক ও সমকালের ফটো সাংবাদিক মেহেদী হাসান সজীব, ফটো সাংবাদিক মাহবুবুর রহমান খোকা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা রানা মুজিব, ব্যবসায়ী মফিজউদ্দিন ও জাবেদ হোসেন। এনএএন টিভি, নারায়ণগঞ্জ।